১৯৮৭ সালের ১০ নভেম্বর তৎকালীন স্বৈরশাসকের বিরুদ্ধে ঢাকার রাজপথে আন্দোলন করতে গিয়ে আত্মহুতি দেন যুবলীগ নেতা নূর হোসেন। বুকে পিঠে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক স্লোগান ধারণ করে নূর হোসেনের আত্মত্যাগের এই দিনটি দেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। দিবসটি উপলক্ষে রাজধানীর জিরো পয়েন্টের নূর হোসেন স্কয়ারে সকালে ওবায়দুল কাদেরের নেতৃত্বে শ্রদ্ধা জানায় আওয়ামী লীগ। এরপর শ্রদ্ধা জানায় আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অন্যান্য সংগঠন। নূর হোসেনের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত গণতন্ত্র আরও সুপ্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেন আওয়ামী লীগের নেতারা।
শহীদ নূর হোসেন গণতন্ত্রের যে অঙ্গীকার ছিল মুক্তিযুদ্ধের চেতনার আলোকে, সেই উগ্রবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে যে লড়াই, সেই গণতান্ত্রিক আন্দোলনে সেটাই ছিল মূল লক্ষ্য। সেই লক্ষ্যে আমরা কাজ করছি শেখ হাসিনার নেতৃত্বে।
নূর হোসেন যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, শহীদ হয়েছেন, সেই গণতন্ত্র আজকে প্রতিষ্ঠিত। এটি বাংলার মানুষ আজকে দেখছে। গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে বলেই বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হয়েছে।
ভোট ও ভাতের অধিকার রক্ষার আন্দোলন শুরু হয়েছিল। সে আন্দোলনের এক পর্যায়ে গণতান্ত্রিক সংগ্রামে নূর হোসেন একটি জীবন্ত কিংবদন্তি।
দিবসটি উপলক্ষে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বিএনপি, সিপিবি, বাসদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। সব গণতান্ত্রিক আন্দোলনে নূর হোসেনের চেতনা প্রেরণা যোগাবে বলে মনে করেন তারা।
আলোর দিকে, গণতন্ত্রের দিকে এবং মানুষের স্বাধীনভাবে মতামত প্রকাশের দিকে আমাদেরকে প্রেরণা যোগাবে, আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে।
আমার ভাইয়ের চিন্তাটাই ছিল যারা শ্রমিক, যারা খেটে খাওয়া মানুষগুলা, এই মানুষগুলা যদি বাংলাদেশে সুন্দরভাবে খেয়ে পরে বাঁচতে থাকে তখনই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে।
এদিকে সকালে রাজধানীর জুরাইন কবরস্থানে শহীদ নূর হোসেনের কবরে শ্রদ্ধা জানায় যুবলীগের নেতারা। এ সময় স্থানীয় সংসদ সদস্য, ঢাকা মহানগর যুবলীগ ও নূর হোসেনের স্বজনরা উপস্থিত ছিলেন।